নগদ।
মাশাআল্লাহ, আর কটা মাছ আইছো? মাশাআল্লাহ।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি লালপুর ঘাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঘাট অলরেডি জমে গেছে। আর লালপুরে এই বাজারটি প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু হয়। তো চলুন দেখে আসা যাক কীরকম দরদামে আজকের মাছগুলোর নিলাম হয়।
আর কটা মাছ আইছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত কইছে? এই নদীর বাসশালী মাছ দিতে আছে। এই কত কইছে? আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো, আয় পনেরোশো। শামক কাটতো না ভাই। আয় পনেরোশো, আয় পনেরোশো, ভাই চালিয়ে দিব।
আমাকে ভাইটি যাবে গিয়ে,
আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো, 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 আয় ব্যক্তি পনেরোশো, আয় পনেরোশো, ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলো, আয় ষোলোশো, আয় ষোলো, আয় ষোলোশো, আয় ষোলো, আয় ষোলোশো, আয় ষোলো, আয় ষোলো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরো, আয় সতেরোশো, আয় সতেরো, আয় সতেরোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় ভাই এগারোশো দিয়ে দেন।
আমাকে নাইটা যাবে গিয়ে। ও সাইফুল ভাই,
আয় আঠারোশো, আয় আঠারো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারো, আয় ব্যক্তি আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারো, আয় আঠারোশো, আয় আঠারো, আঠারোশো, আয় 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 আঠারো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আছে আঠারোশো রুপে, আঠারোশো, আয় আঠারোশো রুপে, এই আঠারোশো রুপে, আয় আঠারোশো, আয় আঠারোশো রুপে, আয় আঠারোশো, আঠারোশো, আয় আঠারোশো রুপে, আঠারোশো, এই আঠারোশো রুপে, আয় আঠারোশো, নাই আঠারোশো, নাই আঠারোশো, আঠারোশো, নাই আঠারোশো রুপে, ব্যক্তি আঠারোশো, নাই আঠারোশো, আছে আঠারোশো রুপে, আঠারোশো রুপে করবেন আঠারোশো, আয় উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় না একুশশো রুপে একুশশো,
আঠারোশো টাকা মাছগুলা বিট হবে। এখানে ট্যাংরা, রিডা, চিংড়ি, বাইলা মাছও আছে দেখা যায়, একটি দেশি কই মাছও আছে দেখা যায়। মাছগুলা দুই হাজার টাকা ডাক উঠে গেল। নদী থেকে মাত্র ধরে না জীবন্ত মাছ। একুশশো টাকায় বিট হলো মাছগুলা।
আয় ছয়শো, আয় ছয়শো, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় ছয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, আয় সাত, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় পঞ্চাশ, সাতশো, আটশো, আয় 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 আটশো, আচ্ছা আটশো আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, ব্যক্তি আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো রুপে, এই সব আটশো রুপে, আয় আটশো, আয় আটশো রুপে, আটশো আটশো, আয় আটশো রুপে, এই আটশো টাকা লেখ। এই বরক বের মাছ আটশো টাকা নগদ। আগে তো জিনিস নামে লেখছস। দে ডাল ডাল জাকি ডাল জাকি ডাল। হ্যাঁ হ্যাঁ আগে দি সমীর।
মা ইলিশ মাছ আছে চাই,
এই কত কইছেন? কত এরি? আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলো, আয় ষোলোশো, এই চিংড়ি মাছ, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় দুই হাজার, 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 আয় একুশ, আয়
শিং মাছ এরকম জায়গা কিছু বাইলা মাছ আর
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? এক হাজার এক হাজার কয়, এক হাজার এক হাজার কয়, এক হাজার এক হাজার এক হাজার কয়, এগারোশো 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 পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো বারোশো, আয় বারোশো কয়, আয় পঞ্চাশ বারোশো আয় তেরোশো কয়, আয় আয় তেরোশো কয়, আয় তেরোশো কয়, তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো কয়, তেরোশো, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ।
আয় পঞ্চাশ, আয় বাইশ, আয় বাইশ, আয় বাইশ, আয় বাইশ, আয় বাইশ, আয় বাইশ, পঞ্চাশ, আয় বাইশ। এই জসিম ভাই, এই জসিম ভাই, আয় বাইশ, আয় বাইশ, আয় বাইশ, আয় বাইশ, আয় বাইশ, এটা দে ভাই, আয় বাইশ, পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, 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 আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ রুপে, বাইশশো পঞ্চাশ, আয়
কত রেডি লেডি তেরোশো নি? কই?
আয় কত করছেন, আয় কত করছেন, আয় কত করছেন, আয় কত করছেন? এটা কেন কান্দিলে? এটা কেন? এই সিদ্দিক আলী দেওয়ান বড় মাছ।
চালু করে ভাই।
আয় এক হাজার এগারোশো, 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 বারোশো, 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 আয় বারোশো, বারোশো, আয় বারোশো পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, আয় তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, চোদ্দশো।
হ্যাঁ দাদা, আয় হ্যাঁ, কি বলে?
সিরিয়ালে ব্যক্তি দিয়েছে সেরা আগে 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 সিরিয়ালে এই বাইশ রুপিয়া বস্তা গাড়ু দে গাড়ু। এই কত কত রেডি? আটশো, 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 আটশো,
রিয়েল সমান দিয়া। আরে না, গ্যারান্টি নেই মিয়া, ডুবলে একটা শেয়ার হয়ে যেতে পারে।
আটশো, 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 তেইশশো ষাট টাকা, তেইশশো ষাট। আটশো, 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 এই আটশো রুপে কবে আটশো, আয় ব্যক্তি আটশো, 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 আয় আটশো রুপে, আয় আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, ভাই নয়শো, আয় নয়শো, আয় নয়, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আট দশ টাকা, আয় নয়শো, আয় নয়, আয় নয়শো, আয় নয়শো, আট দশ টাকা, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আট দশ টাকা দেন, আয় নয়শো, আয় নয়শো, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয় পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো
সাইফুল ভাই দেখলাম এস টোয়েন্টি ফোর দিয়ে থ্রি দিয়ে ভিডিও করে, এটা কারা ছিল? বাস্তবের সাইফুল ভাই তো আপনি কোন দিনে তালা মেরে দিয়েছে আমরা তালা মারছিলাম, দুইটা বিলে নিছে, তারপর আবার আরেকটা নিছে।
আয় পনেরোশো কয়, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো পনেরোশো, আয় কাতলা পনেরোশো কয়, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো পনেরোশো, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ কয়, আরে দুই হাজার টাকা দিত না। আয় আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ কয়, আয় এই কাতলা পনেরোশো পঞ্চাশ, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, আয় সাতাশশো, সাতাশশো তিনশো, আয় সাতাশশো তিনশো, আয় সাতাশশো পঞ্চাশ, আয় সাতাশশো পঞ্চাশ, আয় সাতাশশো পঞ্চাশ, আঠাশশো, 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 আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, আরে তিন হাজারের মধ্যে আয় আড়াইশো পঞ্চাশ, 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 আড়াইশো।
পঞ্চাশ পঞ্চাশ কয় পাঁচশো পঞ্চাশ রুপে পাঁচশো পঞ্চাশ আয় পাঁচশো হ্যাঁ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ কয় আয় পাঁচশো পঞ্চাশ রুপে পাঁচশো পঞ্চাশ দুই হাজার টাকা দিবেন।
হ্যাঁ কাটে খালি খালি জুম জুম ওই এটা কি এই গ্যাঙ্গের মাছ এখানে দাদা? দেখে তো মনে হয় তাই।
আর টাকা দিবে পাঁচশো পঞ্চাশ রুপে করবেন পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো ছয়শো এ ভাই আমার পাঁচশো পঞ্চাশ কয় আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ
মাছের খেলা দিন।
আয় পাঁচশো পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ কবে একটু পাঁচশো পঞ্চাশ আয় পঞ্চাশ পাঁচশো আয় পঞ্চাশ আয় পাঁচশো আয় পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ ছয়শো ছয়শো আয় পাঁচশো পঞ্চাশ কয় পাঁচশো পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আয় পঞ্চাশ পঞ্চাশ আয় পাঁচশো পঞ্চাশ আয় পঞ্চাশ আঠারোশো উনিশশো আয় উনিশশো আয় উনিশশো আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আছে দুই হাজার উপরে আয় দুই হাজার আয় দুই হাজার কয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় নাই দুই হাজার উপরে দুই হাজার একুশশো কয় আয় একুশশো আয় একুশ কয় আয় একুশশো আয় একুশশো কয় আয় বাইশশো আয় বাইশ কয় আয় বাইশশো আয় বাইশশো কয় তেইশশো কয় আয় তেইশশো আয় তেইশ কয় আয় তেইশশো আয় তেইশশো কয় আয় তেইশশো আয় তেইশ কয় আয় তেইশশো আয় নাই তেইশশো রুপে তেইশশো আয় তেইশশো রুপে লো।
দুই হাজার টিয়ার এসে গিয়া বাইলা বাইং চিংড়ি। এখানে কত কেজি মাছ হবে? দুই কেজি হবে। দেখি বিট হয়, এখনই বিট হবে দেখি।
আয় ভাই আসছে আয় তো এদের আয় এদের আয় আমি দিতাছি সিরিয়ালে দিতাছি সিরিয়ালে আমি দিয়ে দিতাছি ভাই।
তেইশশো টাকা। এক সেকেন্ড এক সেকেন্ড,
হ্যাঁ এই
তো দুই হাজার কারণ।
হোসেনের মাছটা লেখ, হোসেনের বাইশশো দিলাম, হোসেনের মাছ বাইশশো দিলাম। এই কর কত করে রেডি? আয় বারোশো আয় বারোশো কয় আয় বারোশো আয় বারোশো কয় আয় বারোশো আয় বারোশো কয় আয় তেরোশো আয় তেরোশো চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় পঞ্চাশ কয় আয় চোদ্দ পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চোদ্দ পঞ্চাশ আয় পঞ্চাশ কয় চোদ্দ পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পনেরো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পনেরো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় ষোলোশো দুইজন আয় ষোলোশো আয় পঞ্চাশ পঞ্চাশ কজন ভাই আয় ষোলোশো পঞ্চাশ দুইজন আয় সতেরোশো আয় সতেরোশো আয় সতেরোশো আয় সতেরো কয় আয় সতেরোশো আয় পঞ্চাশ দুইজন আয় সতেরো পঞ্চাশ আয় পঞ্চাশ আঠারোশো আঠারোশো দুইজন আয় আঠারোশো আয় আঠারো কয় আয় আঠারোশো আয় আঠারো আয় পঞ্চাশ আঠারো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশ কয় আয় পঞ্চাশ কয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় ও দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আছে দুই হাজার দুই হাজার পঞ্চাশ কয় পঞ্চাশ কয় দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ কয় দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ কয় এ দুই হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় দুই হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় দুই হাজার পঞ্চাশ লন ভাই লন এক লন। এই ওষুধের মাছ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ নগদ নগদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আয় পনেরোশো ষোলোশো আয় ষোলোশো কয় ষোলোশো আয় ষোলোশো কয় আয় ষোলোশো আয় পঁচিশশো নিবেন পাতলাটা একবারও দিয়ে দিতাম একবারও দিয়ে দিতাম।
এক ওই বেটা
হ্যাঁ এসে উড়ান তেইশশো উড়ান উড়ান তেইশশো দিবেন না হইতো না। আয় দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো আয় একুশশো একুশশো টাকা আয় একুশশো আয় একুশশো বাইশশো নিচ্ছেন বাইশশো বাইশশো নিচ্ছেন বাইশশো নিচ্ছেন বাইশশো
দেন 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 দিয়ে দেন বাইশশো দিয়ে দেন।
আয় বাইশশো টাকা ওরা আয় বাকিনা করিয়া আয় বাকিনা নয়
কোন দেশে বসবাস করি কোন? বাইশশো টাকা মাছ দেখা বাদে যাবে চলেছে। এ ডহর কাটা মাছ আইছো,
এতে এতে চারটা মাছ দিছি ডাল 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 ডাল
ঢেলে দেন ঢেলে দেন ঢেলে দেন, খুবই ডহর।
আরে
মাশাল্লাহ মাশাল্লাহ,
আয় দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার টাকা আয় দুই হাজার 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 টাকা আয় দুই হাজার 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 দুই হাজার টাকা আয় দুই হাজার একুশশো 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 টাকা আয় একুশশো আয় একুশশো আয় একুশশো একুশশো টাকা আয় একুশশো আয় একুশশো দুই আয় একুশশো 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 একুশশো টাকা আয় একুশশো আয় একুশশো একুশশো এক একুশশো দুই একুশশো কয় একুশশো।
সেরা সেরা। তার কি আছেন? ও ডহরটা ডহরটা লারা খাইছে লারা খাইছে।
এই এই
একুশশো টাকায় মাছগুলা বিট হলো।
বাবু ফোন নাম্বারটা একটু দিয়ে দেন ওর কাছে। বাবার নাম দিলে দুই হাজার। এই মাছটা উঠাও তো, এই মাছটা দাও, এক মাছ দাদার দিয়ে।